ভাই, গরুর দাম বলো।
কাশ্মীর থেকে লেগেছি, 1000 টাকা দাম।
গরু আছে, কাশ্মীর থেকে লেগেছি বলো ভাই।
কাশ্মীর থেকে।
আমি 90,000 টাকা গরুর দাম, এইরকম আমি কম দিলাম। না ভাই, আমি 1 লাখ দেবো।
লোক দিয়ে দিয়েছে। আমি তো এমন ভালো একটা গরু কিনতে পারলে যা, ওই লাগবে।
ঠিক আছে, আমি নেবো না, ঠিক আছে, ও 1 লাখ টাকা, ওই দেখ।
ঠিক আছে, যাও ভাই। টাকা নিয়ে আমাকে, গরু তোমাকে দিয়ে দেবো।
আমি কিনলাম তো। আয়, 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 আয়।
ভাই, আমার ভুঁইয়ে কিন্তু গরু নামাই দিতে।
ভাই, তা আমি ভাই গরু ফরু কিনিনি ভাই, এখনো গরু ফরু কিনিনি।
তাও গরুটা কার ভাই?
ও গরু আমি ভাই, কার গরু আমি জানি না।
জানো না? না। কার গরু আমি দেখছি খালি।
দেখো গা, আমার তো গরু লাগে।
আর গরু যদি আমি দেখেছি, হুঁয়ে তার টেঙ্গার ললা ভেঙে দেবো আমি।
হ্যাঁ, দেবো, দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
আরে ভাই, তুমি ফাইনালি গরুটা কিনে নিলা, হ্যাঁ? ওকার টাকা দেয় গো ভাই, ওকার টাকা। এই দেখো, 1 লাখ টাকা কলবল করছি পকেটে।
এবার দেখবো, আমরা তো গরিব মানুষ। তুমি তো তোমার বলো যে আমাদের টাকা নাই।
হ্যাঁ, হোটেলে লতা ভাই একটু মোটা মোটা হো, সামনে তো কুরবানি। ও, মোটা মোটা। হোটেলে ওগুলা পুচি খাবে।
আরে ভাই, বলছে।
দুজনে একটু বসে বসে গল্প করে।
আমিও যাচ্ছি। কি বলছো?
দুজনে একটু গল্প করে।
ও ভাই, ওই গরুটা কার গো?
ওই তো, ওই কালো ছেলেটা, দেখিস না, কালো ছেলেটা?
ওই কালো ছেলেটা? থামর হচ্ছে। এই, এই গরু কার আর আমার ভুঁইয়ে কেন চড়াচ্ছে?
ওই দেখো, ওই মানুষটার গরু, আমাকে 10 টাকা করে দে।
ও ভাই, গরু বলে তোমার?
না গো ভাই,
ওই তো বলছি তোর গরু।
ওর গরু ভাই, ওর গরু, ও 1 লাখ টাকা দিয়ে কিনলো। ও 1 লাখ টাকা দিয়ে কিনলো গরু।
ঠিক আছে,
ও গরু।
আমার লাই। তুমি যখন বিশ্বাস করছো না, আমার হইলো গরু।
তাহলে ভাই তোমার গরু, ভাই তোমার গরু। এ ভাই, বন্ধু বান্ধব ব্যাপার, গরুটা তুমি ওই থেকে তুললাম, নাহলে এখনই এই সবা জমিদার পিটাবে আমাকে। টক্কা তুললাম ভাই।
ঠিক আছে ভাই।
টক্কা তুললাম, টক্কা তুললাম, ওই তো চলে আসছি মনে হয়। টক্কাইলা, টক্কাইলা।
এ, ঘুরে গরু কার রে?
ওই দেখো আমার একটা বন্ধুর গরু খুলে চলে এসেছে। এই ঘাস খাইতে লাগছে। এ, গরু খুললা রে। ওকে খুললা।
খোল, খোল, খোল। ওকে খুললে? খোল। খোল। আবে, এবছর ভুঁয়ে আবাদ হচ্ছে না। তো গরু চড়াইতে মানা কর।
ঠিক আছে, মানা করে দেবো। এবার না মিলে দেখো ট্যাঙ্গা ললা ভেঙে দেবো।
ঠিক আছে, তাহলে গরু খুললে তো বল, গরু খুললে তো বল।
এ, গরু খুললা ভাই গো।
গরু খোল, খোল। চল, চল, খোল, খোল।
ভাই, তুমি লা। এ তো আমি সাথে। ভাই, আমার গরু। না, গরু দেবো না, তুমি আমাকে দোষ দিলা। না, গো, 2 লাখ টাকা লাগবে। 2 লাখ টাকা দেবো, আমার লাভ নাই, 1 লাখ টাকা গরুর দাম। না, আমার দিবা দাও, নাহলে তোমার গরু আমি তোমাকে দেবো না। না, না, দেবো না।
তোকে গরু আমি দেবো। চ জমিদার।
চ, তারপর বিচার হবে কার গরু।
চ জমিদার কাছে।
চ।
চ, চ। আমার বাগানের কাছে আছে, যা। আজকের বিচার কি?
জমিদার সাহেব, এই দেখো, এ আমার গরু নিয়ে দিচ্ছি না। ও আমাকে তো, আমি ওর বলছিলাম দিয়ে ও আমাকে নিচু করে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে গরুটা ই করে দিয়েছিল। দিয়ে আমাকে ফাঁসি দিয়েছিল, দিয়ে লাস্টে ফেঁসে গেছে, দিয়ে গরুটা আমাকে দিয়েছিল। এখন বলছি আমার গরু চাই।
তোরা আমাদেরকে ভালো করে বুঝিয়ে বলবি, তারপর আমি বুঝতে পারছি, নাহলে এই বিচার আমি বুঝতে পারবো না।
তাহলে শুনো, সেই তোমার কথা, তাহলে কেন পছন্দ?
A few moments later.
সবই তো বুঝলাম রে, তুই আজ ওকে 5 লাখ টাকা জরিমানা দিয়ে দিবি।
একই বিচার হলো মরা সাহেব, 1 লাখ টাকা গরুর দাম, তুমি 5 লাখ টাকা কেন লিচো?
মিথ্যা অপবাদের ওয়াই সাজা। এইখান থেকেই বিচার বন্ধ, আপন আপন বাড়ি চলে যাও।
সাহেব, তাহলে আমার কাজ ছুটি।
দর্শন শুধু আমার সাথে। তুই দেশে বড় লোক হলি কিন্তু আমার সাথে দিতে পারলি। তুই 1 লাখ টাকা দিয়ে গরুটা কিনলি, তুই তারপর গরুটা খাওয়ালি, কিন্তু সেটা তো কুরবানি পর, কুরবানির দিনকে আমার গরুটা হয়ে গেল। আফসোস, আমরা একটা ছাগল দেবো দেবো, কিন্তু তুই আমার গরুটা দিলি, তাই জন্য তোকে ধন্যবাদ।